আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখবর, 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 ডিলার ভাইদের জন্য সুখবর। আমরা নিয়ে এসেছি ডিজে ডিসির ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যা দিয়ে ইজি বাইক চালাতে পারবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। আপনারা এর আগে দেখেছিলেন কেনিয়ার ব্র্যান্ডের যে ব্যাটারিগুলো, এগুলোর ওয়েট ছিল ষাট কেজি বা একষট্টি কেজি, বাষট্টি কেজি, আর এটার ওয়েট কিন্তু হচ্ছে সত্তর কেজি প্লাস। তো যাই হোক, এটাও দুই বছর গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ডিলার নেবেন তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আমরা ডিলার প্রাইজে আপনাদেরকে দিয়ে দেব সারা বাংলাদেশে ডিজেডিসির ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার। তো এই ব্যাটারিটার সার্ভিস কীরকম আপনারা অনলাইনে সার্চ করে বুঝতে পারবেন, এবং যারা ক্রয় করেছে, যারা চালাচ্ছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরকম অনলাইনে অনেক ভিডিও রয়েছে যেগুলো দেখলে আপনারা অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন যে আসলে ডিজেডিসির একশো বিয়াল্লিশ এম্পিয়ার ব্যাটারিগুলো কীরকম, কন্ডিশন কীরকম, কীভাবে চালানো যায়, কীভাবে কীরকম ব্যাকআপ পাওয়া যায়, সব কিছু কিন্তু আপনারা অনলাইনে দেখতে পারবেন। তাই আমরাও এই ডিজেডিসির একশো চল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট কাস্টমারের অনুরোধে আমরা নিয়ে এসেছি। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া থাকে। তো যাই হোক, এই ডিজেডিসির ব্যাটারির নতুন করে বলার কিছু নেই। আর ডিজেডিসি যেহেতু এটা আরও উন্নত মানের করেছে, একবারে নতুন করে নতুন আঙ্গিকে এসেছে, তো এটার মোটামুটি ব্যাকগ্রাউন্ড এখন পর্যন্ত ভালো এবং যারা ব্যবহার করেছে তারা মোটামুটি ভালোই সার্ভিস পাচ্ছে। তো আমরা নেক্সট পরবর্তী ভিডিওতে কাস্টমার রিভিউ দেব বা কাস্টমারের নাম্বারগুলো শেয়ার করব। আপনারা তাদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন যে এই ব্যাটারিগুলোর সার্ভিস কীরকম, কীরকম মাইলেজ পায়, দাম কীরকম। তো যাই হোক, আমরা যেহেতু সারা বাংলাদেশে ডিলার প্রাইজে দিচ্ছি, আর আমার আমাদের ডিলার নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাদের জেলা থেকে আপনি এক পিস নিয়েও ডিলার নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এক পিস ব্যাটারি আমাদের কাছে নেন, নিয়ে আপনি ডিলারই শুরু করতে পারবেন। কেননা বিভিন্ন কোম্পানি অল্প টাকায় কিন্তু ডিলার দেয় না, আর আমরা শুধু এক পিস ব্যাটারিতে আপনাদেরকে ডিলার দিচ্ছি, যেটা আমাদের কাছে ডিলার প্রাইজে পেয়ে যাবেন। এবং এই ব্যাটারিটা নেবেন, আপনাদের এলাকা থেকে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে তাহলে সেই কাস্টমারগুলোকেও আপনার কাছে আমরা পাঠাবো। অর্থাৎ আপনাকে শুধু স্টকে এক পিস ব্যাটারি রাখতে হবে আমাদের কাছ থেকে ডিলার প্রাইস নিলে, আমাদের কাছ থেকে ডিলার নিলে। তো আমাদের কাছে ডিলার নেওয়া অনেক সহজ। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন এবং বোঝাতে পেরেছি। যাই হোক, প্রাইসটা যাদের একান্ত প্রয়োজন হবে বুঝে শুনে এরপরে যোগাযোগ করবেন। আপনারা জানেন অনলাইন যারা করে তারা বিভিন্ন ব্যস্ততায় থাকে, তো অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ।